আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। আজকে প্রতিদিনের মতো নতুন একটা টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকের টপিকসও আপনারা উপকৃত হবেন। সম্পূর্ণ শেষ পর্যন্ত টেনে আপনারা ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন, না টেনে। আজকের অবশ্যই উপকৃত হবেন তারা যারা স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত, যারা সহজে যতই খায় কিন্তু শরীরের কোনো উন্নতি নেই এবং যার জন্য আপনার বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হইতে হয়। আপনাদের জন্য আজকের আলোচনার বিষয় আসলে স্বাস্থ্য সকল সুখের মূল, স্বাস্থ্য হলো সম্পদ, সুস্বাস্থ্য জাতির জাতির জন্য একটা সম্পদ আমি মনে করি। আজকের আলোচনাটা কিভাবে আপনার স্বাস্থ্যকে স্বাভাবিক করবেন এবং যা সকলের নিকট আপনার জন্য শান্তি বয়ে নিয়ে আসবেন এবং চিন্তামুক্ত করবে আপনাকে। আজকের আলোচ্য বিষয় চিকন স্বাস্থ্যকে কিভাবে আপনি মোটা হতে সাহায্য করবেন, কোন ওষুধ খাবেন, কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি বা কোন ওষুধগুলি খেলে আপনি নিরাপদ নিরাপদে সুস্বাস্থ্য লাভ করবেন। আজকের আলোচনা বিষয় শুরু করতে গেলে যে ওষুধগুলি সম্পর্কে আলোচনা করব, এই ওষুধগুলি আমরা সচরাচর ব্যবহার করে থাকি। এছাড়াও উপযুক্ত লক্ষণে আরও অনেকগুলি মেডিসিন আসে, অবস্থা বিশেষে আমরা এগুলি ব্যবহার করে থাকি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি আর দেরি না করে সহজে শুরু করতে চাই। সেটা হলো প্রথম যে মেডিসিনটি নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো আলফা আলফা। হোমিওপ্যাথিতে অতি দীর্ঘকাল থেকে খুবই সুনামের সহিত এই ওষুধটি ব্যবহৃত হয়ে আসতেছে। এই ওষুধটির মাধ্যমে অতি সহজে আমাদের খিদা বৃদ্ধি পায়, যাদের অনিদ্রা থাকে নিদ্রা নিদ্রা বৃদ্ধি পায় এবং যারা রক্তশূন্যতায় ভোগে, হিমোগ্লোবিনের অভাবে ভোগে, যাদের ক্ষুধামন্দায় ভোগে এবং দিন দিন কঙ্কালসার হয়ে যায়, তারা এক্ষেত্রে আলফা আলফা মাদার টিংচার বা জার্মানি যে ইনটেক ফাইল আছে এই ফাইলটি খেতে পারেন। এটা খুবই ফলপ্রসূ এবং ভালো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা এই ওষুধটি খেতে পারেন। মাদার টিংচার দশ ফোঁটা গরম দুধের সাথে দিনে দুই বেলা খেতে পারেন। পরবর্তীতে এছাড়া আরেকটা বায়োকেমিক ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব, সেটা হলো পাইপ ফস। পাইপ ফস দুই বেলা আহারের পর পাঁচটা বড়ি করে আপনি যদি সেবন করেন, এক্ষেত্রেও আপনার স্বাস্থ্যগত উন্নতি হয়। তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হলো ক্যারিকা পাপায়া। এটা পেঁপে থেকে তৈরি। এই ওষুধটি আপনার লিভার এবং স্বাস্থ্য, আপনার পাকস্থলী সমস্ত ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে। এক্ষেত্রে এটা আপনার খিদার চাহিদা বাড়াবে এবং আপনার সুস্বাস্থ্য গঠনের ক্ষেত্রে সাহায্য করবে। এই ওষুধটি আপনি দশ ফোঁটা এক কাপ গরম দুধের সাথে দুই বেলা খাবেন, আহারের পর ভরা পেটে খাবেন, আশা করি উপকৃত হবেন।
চতুর্থ যে ওষুধটির কথা বলবো এটা হলো আমলকি মাদার টিংচার। এটি দশ ফোঁটা এক কাপ গরম দুধের সাথে দুই বেলা খাওয়ার পরে খাবেন। আমলকি অবশ্যই আমরা জানি যে আমলকি খুবই আমাদের রুচিকে বৃদ্ধি করতে সাহায্য করে, আর শরীরের অতিরিক্ত ব্যাড কোলেস্ট্রল দূরীভূত করতেও আমলকি রস, আমলকির মাদার টিংচার খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আমলকি দীর্ঘদিন যাবৎ ব্যবহৃত হয়ে আসে, তো বাজারে সে আমলকি না হোমিওপ্যাথিক মাদার টিংচার ভালো ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের দেখে কিনে নিতে হবে। আর এর পরবর্তী যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো সেন্না। শিশু হোক যুবক হোক, কোনো ব্যক্তি একসময় বেশ হৃষ্টপুষ্ট ছিল, কিন্তু বিশেষ কোনো রোগ বা কারণ না থাকলেও সে দিন দিন শুকিয়ে যায়, হ্যাঁ, কঙ্কাল সার মতো হয়ে যায়, কঙ্কালের মতো হয়ে যায়। এক্ষেত্রে সেন্না ওষুধটি খুবই ভালো কাজ করে। এক্ষেত্রে কোথাও কোথাও সেন্না মাদার টিংচারের কথা বলা আছে, আবার সেন্না পাওয়ার দিলেও ভালো রেজাল্ট পাওয়া যায়। এক্ষেত্রে সেন্না সাধারণত যাদের শরীরের ক্ষয়জনিত সমস্যা আছে, প্রস্রাবের সাথে পায়খানার সাথে বিভিন্ন ধরনের ক্ষয় জাতীয় সমস্যা হয়ে থাকে, সে সকল ক্ষেত্রে সেন্না ওই সকল ক্ষয় দূরীভূত করতেও সাহায্য করে। পরবর্তীতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করবো এটার নাম হলো লেসিথিন। লেসিথিন ওষুধটি ডিমের কুসুম থেকে তৈরি করা হয়েছে। এটা খুবই কার্যকরী, বিশেষত স্মরণশক্তির ক্ষেত্রেও লেসিথিন খুব ভালো কাজ করে। এটা আপনার অ্যানিমিয়া ছাড়া ছাড়াও স্বাস্থ্যহীনতা, মাংসপেশির ক্ষয়, প্রস্রাবে সুগার, অ্যালবুমিন ও ফসফেটের পরিমাণ যদি বেশিও থাকে তাইলেও লেসিথিন খুব ভালো কাজ করে। পরবর্তীতে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো এভেনা স্যাটাইভা। এটা কোনো প্রকার শরীরে ক্ষয় অথবা দুর্বল দুর্বলতা অনুভব করা, কোনো রোগের পর থেকে যদি শরীরে খুবই দুর্বলতা অনুভব করে, যার কারণে স্বাস্থ্যহীনতা দেখা দেয়, খাওয়ার অরুচি দেখা দেয়, শরীর পুষ্টি সাধিত হয় না এবং শরীর দুর্বলতা থাকে, এক্ষেত্রে খুবই ভালো কাজ করে অ্যাভেনা স্যাটাইভা। এই ওষুধটিকে স্মরণ করবেন। আর এর পরবর্তীতে যে ওষুধটিকে স্মরণ করতেছি সেটা হলো ক্রোকাস স্যাটাইভা। এই ওষুধটিও মাদার টিংচার খেলে খুব ভালো কাজ করে, পাওয়ারও ভালো কাজ করে। এছাড়াও আমরা রোগের কারণে দিন দিন শুকিয়ে যাচ্ছে, আমরা অসুস্থতার কারণেও শরীরের উপরের দিক থেকে শুকিয়ে যায়, নিচের দিক থেকে শুকিয়ে যায়। এ সকল কারণ সঠিকভাবে উপযুক্ত ওষুধ সিলেকশনের মাধ্যমেও আমরা রোগীকে পরিপূর্ণ সুস্থতা দিতে পারি। এই ওষুধগুলি দিয়েও অনেক সময় অনেক রোগীরা ব্যর্থ হয়। এক্ষেত্রে আমরা কী করি, রোগীর সার্বদৈহিক লক্ষণকে বিবেচনা করে রোগীর কেস টেকিং করার ফলে রোগীর মধ্যে অন্য কোনো সমস্যা আছে কিনা বা রোগীর অসুস্থতার ক্ষেত্রে সুস্থতার ক্ষেত্রে অসুস্থতাকে দূরীভূত করার জন্য যে ওষুধটিকে আইডেন্টিফাই করা যায় ওই ওষুধে রোগীকে পরিপূর্ণ সুস্বাস্থ্য দেওয়া সম্ভব হয়। অনেক সময় রোগ দূরীভূত হওয়ার পরে রোগী তার স্বাভাবিক আগের স্বাস্থ্যটি ফিরে পেয়ে থাকে। এক্ষেত্রে আমার চেম্বারেও আমি অনেক মেডিসিন উপযুক্ত মেডিসিন ব্যবহারের মাধ্যমে রোগীকে আরোগ্য দিতে সম্ভব হয়েছে। মেডোরিনাম আমার ভালো কাজ করেছে, ন্যাট্রাম মিউরিটিকাম ভালো কাজ করেছে, টিউবারকুলিনাম ভালো কাজ করেছে, পূজা ভালো কাজ করেছে। হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় মহিলাদের মাসিকে গণ্ডগোল থাকে, অতিরিক্ত ব্লিডিং হয়ে যায়, লিকুরিয়াস সমস্যা থাকে, হ্যাঁ, বিভিন্ন কারণে এবং মহিলাদের হরমোনজনিত কারণে বিশেষত অনেক সময় দেখা যায় ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন এই হরমোনজনিত সমস্যাও স্বাস্থ্যহীনতা দেখা দেয়। এছাড়া থাইরয়েডিনাম ওষুধটি খুব ভালো কাজ করে, যখন অন্যান্য ওষুধগুলি ব্যর্থ হয়ে যায় থাইরয়েডিনাম ওষুধটি ভালো কাজ করে। আয়োডিয়াম একটা ওষুধ আছে, এটিও দিন দিন প্রচুর খায়, লবণ লবণও প্রচুর খায় এবং শরীর গরম অসহ্য, এই সকল রোগীগুলি প্রচুর খায় কিন্তু শরীর দিন দিন শুকিয়ে যায়, কিন্তু আয়োডিয়াম ওষুধটিও ভালো কাজ করে। আসলে উপযুক্ত ওষুধ সিলেকশনের মাধ্যমে রোগীকে তার সুস্বাস্থ্য ফিরিয়ে আনে দেওয়া হলো হোমিওপ্যাথির একটা প্রতিজ্ঞা এবং সুস্থতা, রোগীকে তার স্বাভাবিক পূর্বের সুস্বাস্থ্য ফিরিয়ে আনাটাই হলো একজন দক্ষ এবং অভিজ্ঞ হোমিও চিকিৎসকের দায়িত্ব এবং কর্তব্য। আসলে এ বলে এ বলে আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। তবে ওষুধের পাশাপাশি আমরা সুষম খাদ্যকে অবশ্যই লক্ষ্য রাখব। জাতীয় খাবারের পাশাপাশি আপনাকে অতিরিক্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, খাদ্যের গুণগত মান সম্পর্কে জেনে আমরা খাবো এবং নিয়মিত বিশ্রাম এবং ঘুম এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে খাদ্যে কী পরিমাণ পুষ্টি উপাদান আছে তা জেনে আমরা যদি সঠিকভাবে ওষুধ খাই এবং বিশ্রাম থাকে, আশা করি ইনশাল্লাহ আমরা আমাদের স্বাস্থ্যকে ফিরে পাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।